শাহবাগীরা বেদিশা হয়ে গেছে ইন্ডিয়ার এই দালালরা মাথা পাগল হয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে পুলিশের উপর হামলা করছে আর এদের আশকারা দিচ্ছে উপদেষ্টা মাহফুজ আলম যে প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে ইসলামপন্থীদের বিরুদ্ধে এবং বলছে ইসলামপন্থীদের বিরুদ্ধে লড়াই করবে আবার ইসলামপন্থীদের সরিকানা দেবে এইরকম বিভিন্ন কথাবার্তা বলে এই শাহবাগী উপদেষ্টা মাহফুজ আলম একটা নোংরা মন মানসিকতার লোক এই গণ পরে এই সরকারে ঢুকছে এবং তাকে পৃষ্ঠপোষকতা করেছে ডক্টর স্যার যার মিনিমাম এই গণ কোনো অবদান নাই তাকে আমেরিকাতে নিয়ে গিয়ে মাস্টার মাইন্ড হিসেবে উপস্থাপন করেছে আমি মনে করি এই ষড়যন্ত্রে এই শাহবাগী ষড়যন্ত্রে বামতন্ত্র ষড়যন্ত্রে এই আমেরিকার দালালরা সবকিছু মিলিয়ে আমাদের এই গণ অভ্যুত্থানকে কবজা কইরা আজকে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এই গণবুত্থানের সময়ে আমরা পুলিশকে প্রতিরোধ করেছিলাম শেখ হাসিনার সঙ্গী হওয়াতে আজকে গণ অভ্যুত্থানের পরে পুলিশ সহ সবাই মিলে আমরা দেশ সাজাচ্ছি সেই সময় এই শাহবাগীরা পুলিশের উপরে হামলা করছে আমি বাংলাদেশের নাগরিকদেরকে বলবো এই মাহফুজ আলম এই শাহবাগী উপদেষ্টার পদত্যাগ নিয়ে কথা বলেন আপনারা কথা বলেন এই শাহবাগীদের বিরুদ্ধে এই বামদেরকে হটাতে হবে বামদের প্রশ্রয় আশ্রয়ে শেখ হাসিনা দীর্ঘদিন স্বৈরতন্ত্র কায়েম করেছে আজকে সেই বামরা আজকে এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে কাজ করছে আমরা যদি এদেরকে প্রতিরোধ করতে না পারি তাহলে আমাদের সার্বভৌমত্ব আমাদের সার্বভৌমত্ব আমাদের হাতছাড়া হয়ে যাবে ভারতের এই দালালরা পাগল হয়ে গেছে পাগল বেদিশা হয়ে যে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এদের কথাগুলো শোনেন ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প এরা হতে দেবে না তার বিরুদ্ধে লড়াই করবে আমার প্রশ্ন এই ইসলামপন্থীরা হাসিনাকে সরিয়েছে তাহলে ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প এখানে হবে না তুমি এটা বলার কে রাষ্ট্রকল্প কি হবে সবাই মিলে আমরা ঠিক করব। কিন্তু এই একটা নাস্তিক রয়েছে মাহফুজ আলম সে ডিরেক্ট ঘোষণা দেয় ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প এখানে প্রতিষ্ঠা হতে দেবে না এর চেয়ে সার্বভৌমত্বের সংকট কিছু আছে আপনাদেরকে জিজ্ঞাসা করছি ধর্ষণ সহ বিভিন্ন ইস্যুতে আমরা সবাই মিলে সমর্থন দিচ্ছি কিন্তু এই বামদের উদ্দেশ্য এবং লক্ষ্য আলাদা এরা ইসলাম বিদ্বেষী রাষ্ট্রবিরোধী ইন্ডিয়ার দালাল আমেরিকার দালাল এদেরকে প্রতিহত করা আমাদের সবাই মিলে দায়িত্ব এবং মাহফুজ আলমকে পদত্যাগ করতে হবে যারা সরাসরি প্রকাশ্যে ইসলামের বিরুদ্ধে ঘোষণা দেয় ইসলামপন্থী রাষ্ট্রকল্পের বিরুদ্ধে ঘোষণা দেয় এখানে নিউট্রালাইজ অবস্থান থাকতে পারে বিভিন্ন মানুষ থাকবে কিন্তু ঘোষণা দিয়ে ইসলামপন্থীদের বিরুদ্ধে লড়াই করবে এইরকম সাহবাগী উপদেশটাকে আমরা থাকতে দিতে পারি না